Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি class 12 তোমাদের জন্য ABTA টেস্ট পেপারের জিওগ্রাফির আরও একটি পেজের সমাধান পর্ব নিয়ে। তো আজকে যেগুলো সমাধান করে দেখাবো সেটা হচ্ছে AC 269, এই পেজটা সমাধান করে দেখাবো। সময় একদম ছিল না, সময় পাইনি হাতে, সেই জন্য আজকে বেশি পেজ সলভ করা হয়নি, আজকে একটা পেজ দেখাচ্ছি। আর আগের যে যে পেজগুলো আমি সলভ করেছি তোমরা যারা দেখোনি, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা আগের পেজের ভিডিওগুলো দেখে নিতে পারো। আর ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবে, আর কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। তাহলে চলো 269 পেজের যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে নিই। প্রথম প্রশ্ন দেখো, যে পাললিক শিলাটি অপবেশ তা হলো, উত্তর করবে তোমরা কাদাপাথর। পরের প্রশ্ন, যে গর্তের মাধ্যমে কাস্ট গুহা ভূপৃষ্ঠ উন্মুক্ত হয় তাকে বলে, এখানে করবে তোমরা সোয়াল হোল। এখানে দেখবে একটা অপশন আছে বেল হোল। বেল হোলটা নতুন, আমি একটু বলে দিচ্ছি, তোমরা শুনে নাও। বেল হোল হচ্ছে চুনাপাথরের গুহার ছাদে সৃষ্ট গম্বুজাকৃতির যে গর্ত সেগুলোকে বলা হয়ে থাকে বেল হোল। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, পোর্টল্যান্ড দ্বীপ ও চেসিল সৈকত এর একটি বিখ্যাত, উত্তর করবে তোমরা টম্বল, অর্থাৎ টম্বলের মাধ্যমে এরা কিন্তু যুক্ত থাকে। পরের প্রশ্ন, ঝাড়খণ্ডের পাট মাহুলিয়া হলো, এটা উত্তর করবে তোমরা টর, ঠিক আছে। পরের প্রশ্ন, সর্বাধিক নদী ঘনত্ব দেখা যায় কোথায়? উত্তর করবে তোমরা বৃক্ষরূপী জলনিগম প্রণালীতে। পরের প্রশ্ন দেখো কি আছে, হিউমাস অবস্থান করে মৃত্তিকার কোন স্তরে? এখানে তোমরা উত্তর করবে ও স্তরে, ঠিক আছে। যদি ও স্তর অপশানে থাকে তখন কিন্তু ও স্তরই করবে, আর যদি ও স্তর না থাকে সেক্ষেত্রে তোমরা কি করবে, এ স্তরে উত্তর করবে। পরের প্রশ্ন, সংকটি মৌলরূপে চিহ্নিত হয় না কোনটা? উত্তর করবে তোমরা ম্যাগনেসিয়াম, কারণ নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, NPK এই তিনটেই হচ্ছে সংকটি মৌল। পরের প্রশ্ন, উপসাগরীয় স্রোতের প্রভাব যুক্ত ক্রান্তীয় ঘূর্ণবাত হলো, এখানে উত্তর করবে তোমরা হ্যারিকেন। পরের প্রশ্ন, ওজোন স্তর সংরক্ষণ দিবস পালিত হয় কত তারিখে? এখানে উত্তর করবে তোমরা 16 সেপ্টেম্বর। পরের প্রশ্ন, বজ্রপাতের দেশ বলা হয় ভেনেজুয়েলাকে। আচ্ছা, তারপরে প্রশ্ন, বৃহৎ ভৌগোলিক অঞ্চলের প্রজাতিগত ভিন্নতাকে বলে গামা বৈচিত্র্য, উত্তর করবে। চেরনোবিল দুর্ঘটনা হলো, এখানে করবে তোমরা শিল্পগত বিপর্যয়। উদ্যান কৃষিতে শাকসবজি চাষকে কি বলা হয়? এখানে উত্তর করবে তোমরা ওলেরিকালচার। পরের প্রশ্ন, শস্য প্রগাঢ়তা মাত্রা বেশি থাকে কোন কৃষি? উত্তর করবে নিবিড় কৃষিতে। আচ্ছা, পরের প্রশ্ন, পূর্ব ভারত থেকে পশ্চিমে স্থানান্তরিত হয়েছে, উত্তর করবে বস্ত্রবয়ন শিল্প। আচ্ছা, কোডেক্সেল যুক্ত হয়েছে কোন ক্ষেত্রে? উত্তর করবে খাদ্য প্রক্রিয়াকরণ ক্ষেত্রে। ওপেকের প্রধান কার্যালয় অস্ট্রিয়ার ভিয়েনাতে অবস্থিত। ইয়েলো লাইন নামে পরিচিত, এখানে করবে তোমরা দিল্লির পাতাল রেল। ডেমোগ্রাফিক ট্র্যাপ দেখা যায় জনবিবর্তন মডেলের তৃতীয় পর্যায়ে। পরের প্রশ্ন, আর কি বলেছে যে নদীর তীর বরাবর গড়ে ওঠা জনবসতি নদী নকশা, উত্তর করবে রৈখিক। পরের প্রশ্ন, ছত্তিশগড়ের প্রধান নদী হলো, উত্তর করবে তোমরা মহানদী। এবার দেখো কি আরম্ভ হচ্ছে এসএকিউ। এসএকিউ এর প্রথম প্রশ্ন দেওয়া আছে দেখো যে ক্ষয় সীমা কাকে বলে? ক্ষয়সীমা কাকে বলে? তো উত্তর লিখবে গতিশীল প্রাকৃতিক শক্তিগুলি ভূপৃষ্ঠের নিচে যতটা ক্ষয় করতে পারে তাকে ক্ষয়সীমা বলে।
পরের প্রশ্ন হচ্ছে মিটিওরিক জল কাকে বলে? বৃষ্টিপাত ও তুষার গলা জলের সৃষ্ট ভৌমজলকে মিটিওরিক জল বলে। পরের প্রশ্ন কি আছে? সম্মুখ তটভূমি ও পশ্চাৎ তটভূমির পার্থক্য লেখো। আমি এটা পরপর বলছি, তোমরা স্ক্রিনে একটু করে দেখে নেবে, আমি যেভাবে বলবো সেভাবে পরপর করে নেবে, তাহলে বুঝতে পারবে। প্রথমে পার্থক্য করার ক্ষেত্রে দুদিকের দুটো ঘর, বাঁ দিকে সম্মুখ তটভূমি আর ডান দিকে হচ্ছে পশ্চাৎ তটভূমি। তাহলে প্রথমে সম্মুখ তটভূমির সংজ্ঞাটা লিখে দেবে কি, যে জোয়ারের জলের ঊর্ধ্বসীমা থেকে ভাটা নিম্নসীমা পর্যন্ত অংশকে সম্মুখ তটভূমি বলে। আর পশ্চাৎ তটভূমির ক্ষেত্রে লিখবে যে ভৃগুতটের পাদদেশ থেকে জোয়ারের জলের ঊর্ধ্বসীমা পর্যন্ত অংশ হচ্ছে পশ্চাৎ তটভূমি। ঠিক আছে, 2 নম্বর ঘরে করবে কি, যে সম্মুখ তটভূমির ঘরে লিখবে ভাটার সময় এই তটভূমি উন্মুক্ত হয়, আর পশ্চাৎ তটভূমি ঘরে লিখবে যে এটি সবসময় উন্মুক্ত হয়। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো কি আছে, যৌগিক উপকূলের একটি নিদর্শন উল্লেখ করো। তাহলে উত্তর মানে উদাহরণ উত্তর লিখবে তোমরা মালাবার উপকূল। পরের প্রশ্ন দেখো কি, বাজাদা কাকে বলে? কি লিখবে উত্তর? পেডিমেন্টের নিচে ক্ষয়জাত পদার্থ সঞ্চিত হয়ে যে ভূমিরূপ সৃষ্টি হয় তাকে বাজাদা বলে। পরের প্রশ্ন দেখো, পূর্ববর্তী নদী কাকে বলে? কি লিখবে? উত্তর লিখবে ভূমির উত্থানের সঙ্গে সামঞ্জস্য ঘটিয়ে যেসব নদী তার আগেকার প্রবাহপথ বজায় রাখে তাকে পূর্ববর্তী নদী বলে। পরের প্রশ্ন হচ্ছে দেখো, আঞ্চলিক মাটি কাকে বলে? উত্তর লিখবে যেসব মাটি জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদের উপর নির্ভর করে গড়ে ওঠে তাদের আঞ্চলিক মাটি বলে। পরের প্রশ্ন দেখো, মৃত্তিকার ক্যাটেনা কি? উত্তর লিখবে পার্বত্য ঢালের বিভিন্ন উচ্চতায় মৃত্তিকা পরিলেখের পরিবর্তনকে মৃত্তিকার ক্যাটেনা বলে। প্রশ্ন কি, অক্লুশন কাকে বলে? উত্তর লিখবে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতে উষ্ণ ও শীতল সীমান্তের ক্রমাগত সংঘর্ষের ফলে ভারী শীতল বায়ুটি হালকা উষ্ণ বায়ুকে উপরে উঠতে বাধ্য করে। এই ধরনের উষ্ণ বায়ুর শীতল বায়ুর দ্বারা উপরে উঠে যাওয়াকে অক্লুশন বলে। পরের প্রশ্ন দেখো, 4 o'clock rain কি? নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে প্রতিদিন বিকেলে বা অপরাহ্নের দিকে অর্থাৎ 4টে সময় করে যে পরিচলন বৃষ্টিপাত হয় তাকে 4 o'clock rain বলে। পরের প্রশ্ন হচ্ছে মেগাথার্ম কাকে বলে? যেসব উদ্ভিদের সারা বছর বেশি উষ্ণতা প্রয়োজন 25 থেকে 27 ডিগ্রি সেন্টিগ্রেড তাদের বলা হয় মেগাথার্ম। যেমন উদাহরণ লিখবে মেহগনি। পরের প্রশ্ন, কোন জলবায়ুতে জীববৈচিত্র্য সর্বাধিক হয়? উত্তর লিখবে নিরক্ষীয় বা ক্রান্তীয় জলবায়ু অঞ্চল। পরের প্রশ্ন দেখো, ব্লিজার্ড কি? কি লিখবে উত্তর? পৃথিবীর মধ্য অক্ষাংশীয় হিমশীতল তুন্দ্রা অঞ্চলে শীতকালে তুষারকণা সহ যে প্রবল অতিশীতল বায়ুপ্রবাহ ঘটে তাকে ব্লিজার্ড বা তুষার ঝড় বলে। পরের প্রশ্ন, পৃথিবীর চিনির পাত্র কাকে বলে? উত্তর লিখবে কিউবাকে বলে। ভারতবর্ষে চীনাবাদাম উৎপাদনকারী দুটি প্রধান রাজ্য কি কি? উত্তর লিখবে গুজরাট ও তামিলনাড়ু। আচ্ছা, আইসোটিম কি? উত্তর লিখবে আইসোটিম হলো সমপরিবহন ব্যয়রেখা। সমান পরিবহন ব্যয়যুক্ত স্থানগুলিকে যোগ করলে যে রেখা পাওয়া যায় তাকেই আইসোটিম বলে। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম কাগজকল কোথায় অবস্থিত? উত্তর লিখবে মহারাষ্ট্রের বল্লারপুর। পরের প্রশ্ন, ই কমার্স কি? কি লিখবে? ই কমার্স একটি বাণিজ্য ক্ষেত্র যেখানে কোনো ইলেকট্রনিক পদ্ধতির মাধ্যমে পণ্য কেনাবেচা করা হয়। আচ্ছা, পরের প্রশ্ন কি আছে দেখো, মেগালোপলিস শব্দটি প্রথম কে ব্যবহার করেন? তো উত্তর লিখবে গটম্যান। সিবিডি কাকে বলে? উত্তর লিখবে শহরের মধ্যবর্তী অঞ্চলে বেশিরভাগ ব্যবসায়িক কেন্দ্রগুলির সম্বন্ধে গঠিত অঞ্চল হলো সিবিডি। পরের প্রশ্ন দেখো, ডিভিসির পুরো নাম কি? দামোদর valley corporation. তাহলে এই গেল তোমাদের পেজের প্রশ্ন। যদি কিছু সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবে। আর যদি আমার চ্যানেলটি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে আগামীকালকে দুটি পেজের ভিডিও নিয়ে।